প্রার্থী নেই বিরোধীদের, সুতাহাটা হলদিয়া সমবায় তৃণমূলের দখলে। নির্ঘণ্টন অনুযায়ী উনত্রিশে সেপ্টেম্বর অর্থাৎ আজ এই সমবায়ের পরিচালন বোর্ড প্রতিনিধি নির্বাচন। মোট ভোটার চোদ্দোশো, মোট আসন বাহান্নটি। পঁচিশ এবং ছাব্বিশে নভেম্বর ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ সময়।
এদিকে একটু তাকিয়ে।
ছাব্বিশে নভেম্বর বিকেল তিনটে পর্যন্ত ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ। শেষ পর্যন্ত কোনো পক্ষের কত প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছে তা স্পষ্ট হয়ে যায়। জানা যায়, বিজেপি, কংগ্রেস কিংবা সিপিএম সমর্থিত সরকারি কর্মচারী ইউনিয়নের তরফে একটিও নাম জমা পড়েনি। কেবলমাত্র তৃণমূল কংগ্রেস সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের তরফে বাহান্নটি আসনে মনোনয়নপত্র জমা পড়েছে। এই সমবায় নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা আগেই স্বাভাবিকভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জয়ী প্রার্থীরা বাহান্ন শূন্য ফলের ভিত্তিতে বিরোধী শূন্য বোর্ড গড়বেন। সমবায় নির্বাচন কমিশনের তরফ থেকে আজ জয়ী প্রার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। সার্টিফিকেট নেওয়ার পর সবুজ আবির মেখে জয়ের উল্লাসে মেতে উঠলেন রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জয়ী প্রার্থীগণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কর্মচারী সমবায়ের নির্বাচনে ফেডারেশনের প্রার্থীদের জয়ী করার জন্য সকল কর্মচারীকে জানাই অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এই ব্যানারটা এই পাশে দাদা, ব্যানারটা এই পাশে রাখুন।
শ্যামলদা একটু এদিকে।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রতাপ নায়ক জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী সমবায় নির্বাচনে জিতল কে? ফেডারেশন। সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী নির্বাচনে জিতল কে? সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী সমবায় নির্বাচনে বাহান্নটি আসনে জিতল কে? বন্দে মাতরম। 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 পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী সমবায় নির্বাচনে জিতল কে? ফেডারেশন আবার কে? সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী নির্বাচনে জিতল কে? ফেডারেশন আবার কে? বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। সুতাহাটা হলদিয়া সরকারি কর্মচারী নির্বাচনে সমবায় নির্বাচনে জিতল কে? মানসী, আরেকটা কাউকে হাতে দিয়ে দাও না, সে হাতে করে কিছু জনকে দিয়ে দিও। বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন জিন্দাবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কি আপনাদের?
আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সবথেকে বড় সরকারি কর্মচারী সমবায় এবং রাজ্যের মধ্যেও দ্বিতীয় এই সরকারি কর্মচারী নির্বাচনে বাহান্নটা সিটে নির্বাচন ছিল। সেখানে বাহান্নটা সিটেই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের মনোনীত প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। এবং আজকে আমাদের সদস্য সংখ্যা চোদ্দোশো।
কত সদস্য?
তো সেই জায়গায় আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আজকে আমরা জয়লাভ করলাম। আজকে আমাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার প্রত্যেকের আছে হাতেই শংসাপত্র তুলে দিয়েছেন। আমরা সেটা নিয়েই আজকে সকলে মিলিত হয়েছি।
আগামী
বিরোধী বিরোধী প্রার্থী বলতে এমন কাউকে দেখাই গেল না, এর পেছনে কারণটা কি মনে হচ্ছে?
না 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 না, এর পেছনে কারণ একটাই, সাধারণ কর্মচারীরা দেখেছে যে সমবায় পরিচালনায় বর্তমান পরিচালক মণ্ডলী যারা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের যারা নেতৃত্ব সদস্য যারা পরিচালনা করছে, এই সমবায় পরিচালনায় তাদের স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং সাধারণ সকল সদস্যের কাছে গ্রহণযোগ্যতা প্রশ্নাতীত। তাই তারা মনে করেছে এই ক্ষেত্রে তাদের অংশগ্রহণ অপ্রাসঙ্গিক হয়ে পড়বে, তাই তারা এই ক্ষেত্রে তাদের অংশগ্রহণ করেনি।
বিরোধীরা কি আছে আপনাদের সংগঠনে এরকম?
হ্যাঁ, নিশ্চিত তারা আমাদের এই সমবায়ের অনেকেই মেম্বার আছে।
আগামী দিনে এই সমবায়ের ভাবনা কি আছে?
আমাদের আগামী দিনের সমবায় নিয়ে ভাবনা যে আমাদের অ্যাকচুয়ালি এখন যেভাবে সরকারি কর্মচারী অবসর গ্রহণ করছে, নূতন করে সদস্যকরণ করা এবং নূতন করে এরিয়া কি করে বাড়ানো যায়, নূতন করে সদস্য কি করে বাড়ে সেটার দিকে লক্ষ্য। এবং আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন যে আমরা সবথেকে কম ইন্টারেস্টে আমরা সরকারি কর্মচারীদের লোন দিই, যেটা হলো সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট। আজ পর্যন্ত যেটা কোথাও কোনো সমবায় পরিচালনার ক্ষেত্রে লক্ষ্য করা যায়নি। আমরাই একমাত্র সমবায় যে সিক্স পার্সেন্ট ইন্টারেস্টে সারা এই সদস্যদের এই সমবায়ের সকলকে আমরা লোন দিয়ে থাকি।
এরিয়া বাড়ানোর কথা আপনি বললেন, এরিয়া বলতে এখন হলদিয়া এবং সুতাহাটা এবং হলদিয়া মিউনিসিপ্যাল এরিয়া নিয়েই আপনাদের এই সমবায় রয়েছে।
হুম,
এরপরে বাড়ানোর পরিকল্পনা কোন এরিয়া?
বাড়ানোর পরিকল্পনা বলতে এখন কিছু কিছু অফিসে দুজন, তিনজন, চারজন, ছজন করে কর্মচারী আছে। আর সমবায়ের স্বপ্ন তো তৈরি হয়েছিল যে অল্প সুদে সহজ শর্তে ঋণ দেওয়ার জন্য। সেই জায়গায় বহু অফিসে আছে তিন চারজন কর্মচারী, তাদের দ্বারা সমবায় গঠন করা সম্ভব নয়। তাই তাদেরকে যদি আমরা এই অফিসের সঙ্গে যুক্ত করতে পারি তাহলে নিশ্চিতভাবে আগামী দিন আমাদের এরিয়া এরকম করে টুকটুক করে বেড়ে যাবে।
এরিয়া বলতে কি মহিষাদল বা আর কোনো এরিয়া এইভাবে ভাবছেন কিছু?
নিশ্চিত নিশ্চিত আমাদের এই ভাবনাটা আছে, যেখানে সমবায় নেই যে অফিসগুলোয়, অথচ সমবায়ের পরিষেবা পাওয়ার জন্য যে কর্মচারীরা মুখিয়ে আছে তাদেরকে আমরা সঙ্গে নিতে চাইছি।
নাম?
শ্যামল পট্টনায়ক, বিগত পরিচালক মণ্ডলীর সম্পাদক।
নূতন বোর্ড আজকে যেহেতু আমরা সার্টিফিকেট পেলাম, একুশ দিনের মধ্যে নোটিফিকেশান করে আমার নূতন বোর্ড হবে। সেক্ষেত্রে আশা করছি আমরা ডিসেম্বরের শেষ নাগাদ বা জানুয়ারির ফার্স্ট উইকের মধ্যে নতুন বোর্ড তার দায়িত্বভার গ্রহণ করবে।
এর মধ্যে কতজন ডাইরেক্টর থাকছেন?
আঠারো জন ডাইরেক্টর থাকছে।
চোদ্দো
আমরা প্রত্যেককে একটা কথা বলবো, সমবায়কে বাঁচানোর লক্ষ্যে এবং সমবায় আন্দোলনকে আরও দীর্ঘ শক্তিশালী করতে গেলে আসুন রাজনীতি বা সব কিছুর ঊর্ধ্বে উঠে সমবায়ের পরিষেবা যাতে সকল কর্মচারীরা পায় সেদিকে লক্ষ্য রেখে আমরা হাতে হাত মিলিয়ে সকলে আসুন পরিষেবাটা সকলকে পৌঁছে দিই। আমরা সেক্ষেত্রে আমরা ইতিমধ্যে দুস্থ মানুষদেরকে যেমনভাবে সাহায্য করি, আমরা ছাব্বিশে জানুয়ারি হসপিটালে ফল বিতরণ করি, আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধিত করি, অবসরপ্রাপ্ত কর্মচারী যারা তাদেরকে আমরা সম্বর্ধিত করি, বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক যে কাজকর্ম, সমবায় মানে কেবলমাত্র ঋণ দেওয়া এবং সুদ সংগ্রহ নয়, তার সঙ্গে সমবায় মানে সমাজের কিছু দায়িত্বশীল অংশগ্রহণও তাদের পালন করা।
বাহান্ন শূন্য
আমাদের মূল ভিত্তি আমাদের স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং সবথেকে বড় জিনিস হলো পরিষেবা।
শুধু।
কোনো কর্মচারীকে একটা লোনের জন্য তাকে হাপিত্যেশ দিয়ে বসে থাকতে হয় না, সে বললেই তাকে আমরা নির্দিষ্টভাবে বলে দিই সে কোন মাসে লোন পেতে পারে, বা যদি ফান্ড থাকে তাকে চট করে আমরা দিয়ে দিই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।